ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গয়।
নাও পুজো তো হয়ে গেল, এবার বাজি ফাটানোর পালা।
ওই যে ওপরে।
Hello generation, welcome back to.
Halogen.
আজকে আমি কোনো বড় ভিডিও শুট করছি না, আজকে আমার ভিডিও করার দিন ছিল না, বাট তাও ভাবলাম আজকে যেহেতু দীপাবলি প্লাস যেহেতু কালী পুজো আর আমাদের বাড়িতে আজকে দীপান্বিতা লক্ষ্মী পুজোও হয়, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আমি দুপুরবেলায় ভিডিওটা শুরু করেছিলাম কিন্তু ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে নিলাম। তো চলো সবাই দুপুর দিয়ে কী কী করেছি না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আগের বছরটা খুলে এখন এটা লাগাচ্ছি। যে এখন আলপনা দেওয়া চলছে। প্রথমে ওই জায়গাটা স্কিপ করে শুধু এখানে দেওয়া হয়েছিল, আমি বললাম লক্ষ্মী তো ওখান দিয়ে আলপনা দিয়েছে এখানে। যে সিঁড়ি ঘরের ওপরে আমাদের ঠাকুর ঘর।
না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গয়।
এখন পাঁচালি পড়ছে মা, সেটাই বসে বসে আমি আর বাবা নেই যে যে পুজো কমপ্লিট আমাদের।
নারীগণে করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে, জলপূর্ণ ঘটে দিবে কথা আনতে উলু দিয়া প্রণাম।
পঞ্চপ্রদীপটা ধরাচ্ছে আর বাবান কোলের মধ্যে এসে এমন ভাবে বসেছিল, আমার পা পুরো ধরে গেছে। বাদে গেলে বাড়িতে দীপান্বিতা লক্ষ্মী পুজো হয়, মানে আজকের দিনে লক্ষ্মী পুজো হয় আমাদের এই বাড়িতে, আজকের দিনে হয়, আর বাপের বাড়িতে হয় কোজাগরী লক্ষ্মী পুজো। এই বাড়িতে না মূর্তি পুজো হয় না, এখানে আড়ি পুজো হয়।
ধানের গোলা।
হ্যাঁ, এই যে লক্ষ্মী পুজো মানে লক্ষ্মী হিসেবে আমরা পুজো করি। ভুল বলে থাকলে সরি।
কোথাও আমি ধরে একটু নাড়ু দাও না।
হুম, চল আমি এটা একটু দেখি আসি।
না কি নাড়ু এখনই সবটাই মা এই যে একা সাজিয়েছে। আমাদের এখানে এই পায়েস দিয়েছে মা ভোগে, আহ খিচুড়িও দেয়, বাট এবার মার শরীরটা ভালো নেই, পায়ে যন্ত্রণার জন্য। এখান থেকে বিরিয়ানি নিয়ে নিলাম, কারণ আজকে কালী পুজো বলে কথা, তাই বাড়িতে খাবে না। আর অনেকদিন ধরে এখান থেকে বিরিয়ানি খাবে খাবে করছে, পাচ্ছিলই না, তো আজকে ফাইনালি পেয়ে গেছে। আর এই যে আমাদের জন্য এনেছে বিরিয়ানি, আর বাবান বলছে মোমো খাবে, ও তো স্টিম মোমো বরাবরই ভালো খায়, তো ওর জন্য। আর এখানে দেখো ভেঙে চুরে গেছে মোমোগুলো। বাজি ফাটাতে যাচ্ছে, মোম নিয়েছে, দেশলাই নিয়েছে, কিন্তু কি নেয়নি, আসল বাজি নেয়নি। যাও, বাজিগুলো স্কুটারের মধ্যে রয়েছে।
দেশলাই কোথায়? দেশলাই তো নিয়ে
দেশলাই তা তুমি কোন ইয়েতে আগে তত্তর করে সাড়ে সিঁড়িতে উঠে যাচ্ছিলে? এই সবাই আমি ভাই কথা বলে আমাকে চোখ দুটে ভাববে। এই যে বাজিগুলো এখানে রেখে আমরা ছাদে যাচ্ছিলাম বাজি ফাটাতে।
কালকের বাজিগুলো কোথায়?
কালকের বাজিগুলো রয়েছে সব রান্নাঘরে। চলো চলো চলো, এই যে এখানে আরো বাজি রয়েছে, এত বাজি আবার পরের বছর ফাটাবো আমরা। দেশলাই দেশলাই দেশলাই, এই দেশলাই নিয়েছি নিয়েছি নিয়েছি।
দেশলাই কোথায়? দেশলাই কোথায়?
চাবি চাবি, বাবা একটা কাজ করেছে তো।
আমি নিয়েছি।
হাও নাও, পুজো তো হয়ে গেল, এবার বাজি ফাটানোর পালা। চলো এখানে সব বাজি রয়েছে। এই বাবান, তো চলো দেখো, তোমরা এনজয় করো আমাদের সাথে সাথে। বাবান কালকে থেকে বলছিল সেল ফাটাবে ফাটাবে, কিন্তু আজকে ভয় পাচ্ছে, আমি ফাটাবো না বলে দৌড়ে পালাচ্ছে।
আরে আমি আর মা ফাটাচ্ছি তো, ভয় কিসে? আমরা একসাথেই থাকবো।
তাহলে তুমি দাঁড়িয়ে দেখো আমরা ফাটাচ্ছি, ঠিক আছে? এটা কি এটা কি
তাহলে
তুবড়ি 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 ফাটাও।
তুবড়ি ফাটাবে তো তুমি? ওটা তো ছোট, ঠিক আছে?
হ্যাঁ ওইটা তো পারে।
ওইটা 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 বাবা
তাহলে তো আমি সাথে সাথে সরে যেতে পারবো না।
পারবে, কেন পারবে না, আমরা আছি না। নাই না, আয় আয়, কিচ্ছু হবে না, আসো আসো।
আছি, আমি তো আছি।
এই যে এবার এই তুবড়িটা ফাটাবো, আর বাবান তো ভয়তে পালাচ্ছে। এই তো এইটা এবার বাবান ফাটাবে, ঠিক আছে?
আরে
মা বাবা আছে তো সামনে, কিসের ভয় কি
হ্যাঁ
আর শোনো শোনো শোনো,
জানি।
কি কি
এখন টুকরিটা বাদা আরেকবার।
তুবড়ি না, আগে একটা সেল তারপর আবার তুবড়ি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আগে এটা ফাটাবে এবার, চলো। এটা বাবা এবার আমাকে দাও ক্যামেরাটা, আমি ধরছি, তোমরা ফাটাও। ভয় এখানে চলে এসেছে। এই ভেতু, যাও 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 যাও, বাবা রেডি করছে।
চল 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 চল। ওই যে ওপরে, এই রে ভিতুটা দেখো, ভিতুটা দেখো,
বাবা এখন এগুলো জ্বালাচ্ছে, ভিতর ডিম একটা টাকা, সত্যি কথা।
ভিতু একটা মানে কাঁপাকাঁপি শুরু করেছে আওয়াজে।
হয়ে গেছে আমাদের বাজি ফাটানো কমপ্লিট। আর ওর পায়ে একটু বাজি লেগেছে, ব্যাস একইতেই তো এমনি ভয় পায়, আরো ভয় পেয়ে গেছে। আর নেক্সট বছর থেকে ওর জন্য আমি বাজি আনবো না।
না না একদম না।
আমরা এখন ডিনার করে নিই, তারপরে আমাদের পাড়ায় যে কালী পুজো হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। কালী পুজোটা একটু রাত করে হবে, তো আমরা খেয়ে টেয়ে নিই। আর আমি উপোস থাকি না, আমি পারি না উপোস থাকতে। তো এই যে আমরা খাবার নিয়ে বসে পড়েছি, ডিনার করে নিই। কোনটা যেন বললো মাটন?
হলুদটা মাটন।
হ্যাঁ, ও মাটন বিরিয়ানি খাবে, আবার মাটন খেতে, তাই ওর জন্য মাটন বিরিয়ানি। আর এই যে আমার চিকেন বিরিয়ানি। এখানটায় দেখো একবার, এতটা বিরিয়ানি আমি তুমি সত্যি বলো আমি খেতে পারি?
তুমি পারবে খেতে।
পারবো না, অনেকটা বিরিয়ানি প্লাস এত বড় একটা লেগ পিস দিয়েছে। তো আমি কিছুটা তুলে রাখি, এতটা খাবো না। আর এখানে এই যে ওর মাটন বিরিয়ানি। আর সাথে আমরা এখন দেখবো ট্রায়ালের সিজন টুটা, সিজন ওয়ানটা দেখেছি আমরা।
ট্রায়ালের সিজন।
দৌড়াবি না বাবা। তো এখন আমরা যাচ্ছি আমাদের এখানে যে কালী পুজো হচ্ছে সেখানে পুজো দিতে। এই যে মা পেছনে, ও এখন বেরিয়ে যাচ্ছে, যাচ্ছে কাজে, আর বাবানটা উঠে বসে রয়েছে। এই নাম বাবান বেরিয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে আজকে অনেক রাত হবে, কাল হচ্ছে। এই যে মা গেল পুজো দিতে, এখনো পুজো বসেনি। তো এখন আপাতত আমি আর বাবান ঘরে চলে এসেছি। পুজো বসতে বসতে একটু রাত হয়ে যাবে, তো তখন আবার যাবো, তখন তোমাদেরকে দেখাবো।
হ্যালো এভরিওয়ান, গুড কি বলবো, গুড নাইট। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। ইউটিউব চিলিয়ান বক হচ্ছে, ইউটিউব চিলিয়ান। তোমরা কি জানো মা আমার কান থেকে হেডফোন নিয়ে নিয়েছে, তারপরে কি রাগ দেখাবো মাকে। দেখো এই মাটাই আমাকে বকে সারাদিন। এই মাটা তুমি বলো, তুমি সারাদিন বকো কেন? হ্যাঁ আমাকে এটা কিন্তু দেখছে বাবা, তুমি সারাদিন বকো বেশ করেছি, এটা কিন্তু দেখবে, ঠিক আছে?
এখন যজ্ঞ শুরু হবে না?
হুম।
কটা বাজে এখন? দুটো তিন। এখনো যজ্ঞ শুরু হয়নি, যজ্ঞ শুরু হবে।
এরপরে কি হবে? যজ্ঞটা হয়ে গেলে আমাদের অঞ্জলি বলবে দিতে, আমরা অঞ্জলি দেবো এখন। অঞ্জলি দেওয়ার পর আমাদের প্রসাদ দেবে, ভোগ আসবে।
ভোগ এখনো দাওনি না?
আর কতক্ষণে হয়ে যাবে?
কেন ঘুম পেয়ে গেছে?
না না, বলছিল না ছটা বেজে।
যজ্ঞ শুরু হয়ে গেছে।
এই কতক্ষণ তোমাদের সাথে লেগে থাকতে পারি বুঝেছো? বাড়ি চলে এসেছে, অনেক অন্ধকার হয়ে গেছে চারিদিক। অন্যদিন ও এসে দাঁড়িয়ে থাকে, আজকে আমি এসে দাঁড়িয়ে আছি। আজকের মতো আমি আমার ছোট্ট এই ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ তোমরা জানিও তোমরা কে কীভাবে মজা করলে আজকের কালী পুজোতে। তো আজকের মতো সবাইকে tata, bye bye and good night and Shubho Deepavali, bye bye.
Shubho Deepavali.